আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করলাম। তো ভাবলাম যে হলো আসলে সরাসরি সালামটা দেয় আমি মনে করি ভালো, কিন্তু ওই সময়ের অভাবে, সুযোগের অভাবে হয়তো কোনো সময় বেশিরভাগই এরকম সরাসরি সালাম দিতে পারি না। তাড়াতাড়ি করে কাজ করি, ক্যামেরা স্ট্যান্ডের সাথে লাগাই কাজ করি, দেখা যাচ্ছে ওই ওখান থেকেই ভিডিওটা শুরু হয়, ওখান থেকেই পরে ভয়েস দিয়ে সালাম দেওয়া হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে বাসি কাজকামগুলা সারছি, তা সব না, টুকিটাকি সারছি, থালা বাসন মাজছি, রান্নাবাড়া করছি, ভাত আর ভাজি করছি। তো এখন হইলো আমরাও সকালবেলার খাবার খাবো, আর তাহিদের জন্য একটু খাবার স্কুলে দিয়ে আসবো। ও আজকে এক সপ্তাহ পরে স্কুলে গেছে, যাবেই না, বলছে ভয় লাগছে, ম্যাডাম আমাকে বকা দিবে। আমি বলছি তুমি যাও, আমি আসতেছি। পরে ওর আব্বু গেছে রাখতে, আমি যাব, একটু পরেই যাব। তো ঠিক আছে, হলো কাজ করি আর হচ্ছে ভিডিও করি। সকাল থেকে কি কি করলাম এগুলো দেখাই, আর সারাদিন কি কি করব এগুলাও তো দেখাবই, সঙ্গেই থাকেন। এই যে থালা বাসন মাজলাম, মেজে এখানে রাখা হয়েছে, এগুলা সব ঝুড়ির মধ্যে রাখতে হবে। আজকে কতগুলা থালা বাসন হয়েছে। আর রান্না করলাম আজকে হইল সকালবেলা এই যে ঢেঁড়স ভাজি, ঢেঁড়স ভাজি করছি, আর ভাত রান্না করছি, আর মাছের তরকারি ফ্রিজে আছে, ওটা গরম করব। এটা দিয়েই আমাদের আজকে সকালবেলার খাবার। আর বাইরে অনেক সুন্দর রোদ উঠছে আজকে, আবহাওয়াটা খুব ভালো, দেখছেন কত রোদ বাহিরে, অনেক রোদ। তো এখন আমরা হলো খাবার খাবো। এই ঝিলিক, ঝিলিক পড়তে গেছিল, আসলো, এসে শুইছে, শরীর ভালো না তো। আসো, খাওয়া দাওয়া করে নি। জগে কি পানি আছে? আছে। পানি টানি সবই তুলে রাখছি, কারণ কারেন্ট থাকে না। আবার হলো ঠান্ডা পানি যখন তুলি আমি সব একবারে সব তুলে রাখি। এই যে ঘরটারগুলো এখনও গোছানো হয়নি, ঘরটারগুলো গোছাইতে হবে। এই চাদর টাদরগুলো একটু ঝাড়তে হবে। আর সামিরা চাদর পারছে, একদিকে উঁচা হয়ে আছে, একদিকে নিচু হয়ে আছে, ও ঠিকভাবে ওইগুলো পারতে পারে না।
হাঁস টাসগুলো সব খাবার দেওয়া হয়ে গেছে। বাইরের কাজ আমার কমপ্লিট। রাত্রে তাহিদ আর সামিরা হলো নুডলস খাইছিল, কাপ নুডলস। তো এগুলা খেলার জন্য তাহিদ রাখতে বলছে, তাই সুন্দর করে ধুয়ে নিলাম যে ওরা পরে খেলতে পারবে। আবার সুন্দর কিন্তু পানিও খাওয়া যায়, ও তো কালকে একটা দিয়ে পানি খাইছে। তার সঙ্গে দেখেন চামচ, কাঁটা চামচ। এই যে কবুতর খাবার দিতে আসলাম। এই খাবারের ব্যাগটা আমি ছাদের সিঁড়ি রুমেই তো রাখি, বারবার নিয়ে যাবা নিয়ে আসা বিরক্ত লাগে।
আয়, আয়, আয়। আয়, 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 নিচে নাম। আয়, আয়, ভিতরতে বাইর হ। আয়, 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 আরো আছে ভিতরে। আয়, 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 আয়। ভিতরে আরো একটা কবুতর থাকলো। দেখছেন এই জিনিসটা কি ভিজা ভিজে গেছে, এত গরম আর এত রোদ ছিল। তাহিদের স্কুলে গেছিলাম, স্কুল থেকে আসলাম, তো আবার কিছু প্রয়োজনীয় জিনিসও কিনে নিয়ে আসলাম। আনছি হলো, ছেলে তো প্রতিদিন একটু না একটু খাবার ঘুরাই দিবে, যে খাবারই হোক। নিয়ে আসলাম হলো ডিম, ডিম কিনে নিয়ে আসছি। তারপরে হলো কালার ডাল কিনে নিয়ে আসছি। ওই যে খিচুড়ি খাওয়া হয় তো, রকম রকমের ডাল না হলে হয় না। তারপরে হলো যে রান্না করা জিরা কিনে নিয়ে আসলাম। পার্সের ভিতরে 150 টাকা ছিল, আমি জানি না যে কয় টাকা আছে, আমি দেখছি যে 150 টাকা আছে। তাই তিন রকমের জিনিসই অল্প অল্প করে নিয়ে আসলাম। এখন বর্তমান আমার পার্সটা ফাঁকা, পার্সে টাকা নাই, কিন্তু আমার কাছে টাকা আছে, আবার পার্সে রেখে দেবো না। আর এই যে পানি, পানিও কতখানি আছে দেখছেন, এইটুকু মামপটের পানি পুরোটা খাইতে পারে না। আর কি যে বকা ঝাঁকা দেই, তাও খায় না। এই যে টিফিন, একটু ভাত ঘুরাই নিয়ে আসছি, পুরাটা খাইনি, খাইতে খাইতে টিফিন শেষ। 15 মিনিট টিফিন দেয়, এই 15 মিনিটেও ছেলে খাইতে পারে না। তাহলে কতটুকু খাই, কত আস্তে খাই। এখন বোরকা টোরকা খুলি, তারপরে হলো একটু আগে ফ্যানের নিচে বসে রেস্ট নিব। তারপরে তো এই যে সামিরা দেখছি শুয়ে আছে।
আগে যাই, বসে আগে ফ্যানের নিচে একটু দমদাম নিলাম, ফ্যানের বাতাস খায় গাটা ঠান্ডা করে নিলাম। এইবার ঠান্ডা মতো কাজকাম করতে হবে। এই যে সব এলোমেলো হয়ে আছে, গেঞ্জি, বোরকা, সামিরার স্কুল ড্রেস, ওই লুঙ্গি টুঙ্গি হাবি জাবি যা যেখানে ছিটায় পড়ে থাকে, আমার এখন এগুলো সব গোছায় আবার ঠিকঠাক করে রেখে দিতে হবে। না হলে এই ধরেন যে সব ছিটানো থাকে, ছিটানো থাকলে আমার ওই ঘর দুয়ারে আমার দেখতে ইচ্ছে করে না, কেমন যেন মনে হয় যে ঝুপসি ঘর দুয়ার আউলানো, ঘর দুয়ার নোংরা, এরকম মনে হয়। তো সামিরার হলো দাঁতে ব্যথার জন্য শুয়ে আছে, তো আস্তে করে দেখছি যে টিভিতে গান শুনতেছে। তো আমি আর বন্ধ করলাম না, ওকে ডিস্টার্বও করলাম না যে থাক, ভয়েস দিতে হলে ফ্যান বন্ধ করতে হবে, আর খুব গরম, এই জন্য ভাবলাম যে পরেই ভয়েস দেব। এখন হচ্ছে ফ্যানের নিচে বসে কাজটা করে নিই। আর বিছনা খেতা এখনও বাসি পড়ে আছে, এখন আমি সব কিছুই ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করব। আর সামিরার জ্বর ভালো না হতেই আবার হলো এই ব্যথা, মানে দাঁতে ব্যথা, চোখে ব্যথা, আমার মনে হয় যে মাড়ির দাঁত উঠছে মনে হয়। এই যে অনেকে বলে না যে আক্কিল মাড়ির দাঁত না কি বলে, আমার মনে হয় ওইটাই হচ্ছে। এখনও বড় মানুষে কাউকে জানায়নি কি হচ্ছে, এটাও দাদিকে বললে বুঝতে পারবে যে কি সমস্যা হচ্ছে। বেশি সমস্যা হলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো ওর স্কুল ড্রেসগুলো আমি ভাঁজ করে দিলাম, ও ওর জায়গায় রেখে দিল। আসলে আমাদের সবার কিন্তু কাপড় চোপড় এক একজনের কাপড় চোপড় এক এক জায়গায় থাকে, যাতে যার যারটা শেষে খুঁজে নিতে পারে। ওই এলোমেলো করে আমি রাখতে পারি না, এলোমেলো করে রাখলে ওরাও নিজের জিনিস ওরা খুঁজে বের করতে পারে না। আমি যার যার জিনিস তার তার মানে বুঝাই দিছি যে এই জায়গায় তোমার জিনিস থাকবে, এই জায়গায় তোমার জিনিস থাকবে। এভাবে তাহিদেক, সামিরা, ওর আব্বু আমি সব দেখাই দিই। যার যার কাপড় চোপড় তার তার আমি ভাঁজ করে রেখে দিই, ওরা একেবারে ওদের প্রয়োজন মতো নিয়ে নেয়। এই জায়গাতে আমি কিছু মাছ ভিজাইছি, এগুলো হলো পাঙ্গাস মাছের মাথা, লেজ, তারপরে যে কানসা, এই যে এইগুলা মাথা, এইগুলা তো হলো রান্না করব। এই তেলুক মাছ না কেউই খাইতে চায় না, তো ভাবছি আলু দিয়ে রান্না করি। আর এই যে এখানে হলো বাটা মাছ না রাইক মাছ, এই রাইক মাছ দিয়ে অল্প করে একটু লাউয়ের তরকারি রান্না করব সামিরার আব্বুর জন্য। আর এই পাঙ্গাস মাছগুলা আমরা খাইতে পারবো।
ভিজিয়ে রাখি। এখন 11টা 50 বাজে, প্রায় 12টা বাজে। এখন হচ্ছে এগুলা মশলা রেডি টেডি করে লাউটাও কেটে আমি রান্না বসায় দিব। এগুলা বরফ থেকে ছাড়ুক, ততক্ষণ ভিজুক, তরকারিটা কেটে রেডি করে নিই। রায়েক মাছগুলা সুন্দর করে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভাজি করে নিলাম মচমচা করে। এটা অল্প একটু লাউ দিয়ে রান্না করব। আর ভাত বসাই দিচ্ছি, ভাতও হচ্ছে ওদিকে। আর পাঙ্গাস মাছ তো মানে ওর আব্বু খাবে না, এই জন্য পাঙ্গাস মাছটা আমি পরেই রান্না করব। আগে যেটা খাবে সেটাই রান্না করি। আর যেহেতু আজকে ভাজি টাজি কিছু করছি না, আজকে দুই পদেরই তরকারি হচ্ছে, মানে ভাজি কোনো কিছুই হচ্ছে না। তো এখন এই তেলের মধ্যে আমি মাছের তরকারিটা রান্না করে নিব। আমার আবার খুব লাউয়ের তরকার ভালো লাগে খেতে, আপনার ভাইয়ার কাছে অত ভালো লাগে না, বলে এইসব ঠান্ডা তরকারি খাইলে ঠান্ডা লাগে। কিন্তু ওই রান্না করলে দেখা যাচ্ছে দুপুরে একবার খায়, রাত্রে আর খায় না, ওই গরম গরমই যা খায়, পরে আর এই তরকারি আর খায় না। তো আমি হচ্ছে একটা লাউয়ের অর্ধেকটা রান্না করছিলাম অন্য একদিনকে, আর অর্ধেকটা ফ্রিজে ছিল, সেটাই আমি আজকে আবার রান্না করছি। তো মাছের তরকারি আমার হয়ে গেছে, লাউয়ের তরকারিটা। এখন আমি পাঙ্গাস মাছের আলুটা একটু কষিয়ে নিচ্ছি। এই যে চাকা চাকা করে আলু কেটে নিচ্ছি দুইটা, এই আলুটা এখন কষাই নিচ্ছি ভালো করে। তারপরে এই যে মাছ ভাজছি, যেহেতু সবই হাড় হুড্ডি তেলক মাছ, এই জন্য হলো আমি হালকা হালকা করে ভেজে নিছি। এখন এই মাছগুলোকে সুন্দর করে কষিয়ে কষা কষা করে নামাই রাখবো। তো এতগুলা মাছ ভাজতে কিন্তু সময়ও লাগছে। আর এই তেলাপিয়া মাছ মানে ভাজি আর এরকম রান্না ছাড়া কিন্তু অন্য কোনো কিছু দিয়ে ভালো লাগে না, মানে আমরা রান্না করি না। অনেকে অনেক রকম করে হয়তো রান্না করে খায়, আমরা অত রান্না করি না। হয় পাঙ্গাস মাছ মশমশা করে ভেজে খাই, আর না হলে কষা কষা করে ভুনা করে খাই। আর সামিরার আব্বু তো পাঙ্গাস মাছ খাই না, ও কোনো কিছু করে দিলেই খায় না। তো আমি খুব সুন্দর করে ঝাল লবণ চওড়া দিয়ে মশলাপাতি একটু বেশি করে দিয়ে আমি মাখা মাখা করে এই পাঙ্গাস মাছটা আলু দিয়ে রান্না করছি। তো এখন প্রায় কয়টা বাজে, একটার আজান হয় না, এখনও হবে। আপনার ভাইয়া চলে আসছে, আসার পরে মিষ্টি দিলাম খাইতে। আমি আবার কাজ কাম সারার পরে তিশা ভাবির কাছে গেছিলাম এমনি একটু কথা টথা বলার জন্য। তো গেলাম, যাওয়ার পরে ভাবির বাড়িতে কালকে মেহমান আসছিল, সেই মেহমানের মিষ্টি রেখে দিছে আমাকে দেওয়ার জন্য। তো যখন আসছিলাম বাড়িতে তখন হচ্ছে আমার কাছে চারজনের চারটা মিষ্টি দিল। তো আসার পরে আপনার ভাইয়াকে একটা মিষ্টি দিলাম, তাহিদ স্কুল থেকে আসলো, তাহিদকে একটা মিষ্টি দিলাম, আমি একটা খাইলাম, সামিরাকে একটা দিলাম। সবাই 12টার দিকে খায়, পানি খাইলাম। আসলে মিষ্টি একটা, যে কোনো মিষ্টি কিন্তু একটা অল্প খায় পানি খাইলে কিন্তু পেট ভরে যায়। তো এখন হচ্ছে আপনার ভাইয়া ফ্যানের নিচে শুয়ে শুয়ে ফোন দেখতেছে। আমার রান্না বাড়া হলে ওকে খাবার দিব, ও খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে চলে যাবে। তো এই রান্না করতে করতে 1:30টাই বেজে গেল প্রায়। আমার রান্নাও শেষ প্রায়। এখন হচ্ছে রান্নাঘরটা ভালোভাবে মুছে নিব। আর ঘর দুয়ার সব ঝাড়ু দিয়ে আছে, কালকে মুছছি, আজকে আর মুছবো না, কারণ অনেক গরম, আর ভালো লাগছে না। এখন বাজে 3:30। এখন হলো খেতে আসছি। সামিরার আব্বু খেয়ে দিয়ে চলে গেছে। তাহিদ কাঁঠাল খাইছিল, এই জন্য তাহিদ আর ভাত খাবে না। আর সামিরার হলো দাঁতে ব্যথা, সামিরার হলো এই মাড়ির দাঁত উঠতেছে, এই যে আক্কিল মাড়ির দাঁত না কি বলে, তো সেই দাঁত উঠছে, এই জন্য মানে এই ডান পাশে মাড়ি চোখ সব ব্যথা হয়ে আছে। আসলে আক্কিল মাড়ি যখন দাঁত ওঠে তখন কিন্তু যার ওঠে সেই বোঝে, খুব ব্যথা হয়, যন্ত্রণা হয়, আর তাকে আক্কিল দিয়েই আক্কিল দাঁত উঠে। সামিরা তো শুয়েই আছে, ডাকছি যে ওঠো, উঠে গোসল করে একটু হালকা পাতলা খাও, না খেলে তো হবে না। সকালেও খাইনি, অল্প একটু ভাত খাইছে, তা উঠছে না, শুয়েই আছে। তো আমি আজকে লাউ দিয়ে রাইট মাছ রান্না করছি, এটা ওর আব্বুর জন্য। আর এই যে এখানে হলো আপনার পাঙ্গাস মাছের মাথা, তারপরে লেজ, তারপরে হলো এই যে কানসা, মানে অনেক কিছু আমি অত নাম জানি না, যাই হোক ওইগুলা রান্না করছি আলু দিয়ে। এইগুলা হচ্ছে আমি আর সামিরা খাবো, তাহিদ খাইতে পারবে, ওই ওর আব্বু এগুলা খায় না। একেবারে কষা কষা করে রান্না করছি। মজাই লাগছে। আমি এগুলো আবার আমি আসলে ভাত জোরে খাইতে পারি না, ভাত খাইতে তো সময় লাগে আমার, এতক্ষণ ধরে তো আর ফোন ধরে রাখা যায় না। তরকারিটা অনেক মজারই হয়েছে। এই তরকারিটা একটু দেখি কেমন হয়েছে। লাউয়ের তরকারিও ভালো হয়েছে। পাঙ্গাস মাছের কাঁটা কম থাকে তো, খালি চাবাই চাবাই খাওয়া। ঠিক আছে, আমি খাওয়া দাওয়া করিনি, তারপরে আবার পরে আসবো। এখন হলো সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলার কাজ কাম সব সারলাম। সারার পরে এত গরম লাগছে, তারপর আমাদের বাড়িতে মেহমান আসছে। এই মেহমানের ব্লগটা কালকে পাবেন। তো এখন হচ্ছে আপনার ভাইয়া ডিউটি থেকে আসলো, আসার সময় হলো আনারস নিয়ে আসছে। যেহেতু আমাদের বাড়িতে সবাই অসুস্থ, আমাদের পরিবার, আমার শাশুড়িদের পরিবার সবাই অসুস্থ, তো তরমুজ নিয়ে আসলো। তরমুজ হচ্ছে আনারস।
একটা তরমুজ আছে আমি।
এটা কিন্তু সবাই জানে যে জ্বর আসলে কিন্তু আনারস খেতে হয়। আনারস খাইলে জ্বর ভালো হয়ে যায় এবং মুখে রুচি আসে।
একটা তরমুজ, একটা তরমুজ।
তো এই যে ছোট ছোট আনারস, এই আনারসগুলো কিন্তু মিষ্টি। এই দেখো বলের সমান, মনে হচ্ছে বল। তা হচ্ছে আমার শাশুড়ি ওখানে বসেই ছিল, শাশুড়িকে একটা দিলাম যে কেটে খান। আর আমার শাশুড়ি একদমই কিছু খেতে পাচ্ছে না, কারণ এই যে ডায়রিয়া হয়েছে, জ্বর হয়েছে, পেটে কিচ্ছু দিতে পারছে না। এই কালারটা সুন্দর লাগছে না?
পুষ্প,
দেখো
এটাই ভাল লাগছে সব থেকে।
সবুজ, কেমন যেন একটা পিত কালারের মতো, সেই পাকা গন্ধ।
অসাধারণ।
এই আল্লাহ, পড়লেই খেতে হয়ে যাবে। এই তাহিদ রাখো। তো এখন হচ্ছে দুইটা কাটবো, যেহেতু হচ্ছে বাড়িতে আরো মানুষজন আছে, তারপরে যে তাহিদরা তো খুব পছন্দ করে আনারস, দুইটা কেটে দিই আর দুইটা আবার কালকে কেটে দেওয়া যাবে।
আমি পছন্দ করি, আমি সব খাই নেবো। আমি চাইছি খাবো।
বাবু এই কাগজটা ধরো, কাগজ আবার ছিঁড়ে যেতে পারে। তো আজকের এই সন্ধ্যা নিয়ে শেষ, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।